সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে বিদ্যুৎ বিল কমানোর কিছু উপায় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। নর্মালি শীতকালে ফ্যান এবং এসি চালানোর তেমন প্রয়োজন হয় না, এজন্যই স্বাভাবিকভাবে শীতকালে বিদ্যুৎ বিল কম আসে। অন্যদিকে গরম এলেই আমাদের বাসাবাড়ি বা অফিস আদালতের বিদ্যুৎ বিল বেড়ে যায়। এরকম পরিস্থিতিতে বিদ্যুৎ সাশ্রয় করা অবশ্যই জরুরি। তবে কিছু কৌশল অবলম্বন করলে এই গরমে বিদ্যুৎ বিল কমানো সম্ভব। এসি ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা। গরমে অনেকেই নিয়মিত এসি ব্যবহার করে থাকেন, এর ফলে বিদ্যুৎ বিল বেশি হওয়াটা স্বাভাবিক। কিন্তু নিয়মিত এসি সার্ভিসিং করালে এবং তাপমাত্রা নির্ধারণ করে নিলে বিদ্যুৎ বিল কমানো সম্ভব। এছাড়া অনেকেই ঘুমানোর কারণে পরবর্তীতে এসি বন্ধ করতে পারেন না, তাই সারা রাত এসি চলতে থাকে, যা কিন্তু অপ্রয়োজনীয়। তাই ঘুমানোর আগে টাইমার সেট করে রাখার মাধ্যমে আপনি বিদ্যুৎ বিল কমাতে পারবেন। এরপরে আপনাকে ভেন্টিলেশন ব্যবস্থার দিকেও খেয়াল রাখতে হবে। অনেকের বাসাবাড়িতেই ভেন্টিলেশনের অভাবে দিনেও ঘর অন্ধকার থাকে, এর কারণেই কিন্তু লাইট জ্বালিয়ে রাখতে হয়। এমন ঘর হলে বিদ্যুৎ বিল বেশি হওয়াটাই স্বাভাবিক। তাই চেষ্টা করুন চারপাশ খোলা এবং পর্যাপ্ত আলো আসে এমন ঘরে থাকতে, তাহলে শরীরও সুস্থ থাকবে আর বিদ্যুৎ বিলও বাঁচবে। এছাড়া গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হলো সোলার এনার্জি ব্যবহার। সোলার এনার্জি কাজে লাগিয়ে বিদ্যুৎ বিলের সবচেয়ে বেশি সাশ্রয় সম্ভব। এই সোলার সিস্টেম লাগানোর সময় এককালীন বেশ কিছু টাকা ব্যয় হলেও পরবর্তীতে দীর্ঘমেয়াদী এই সোলার এনার্জির সুফল ভোগ করতে পারা যায়। এজন্য আপনাদের বাসাবাড়িতে গ্রিড সাপ্লাই ছাড়াও এই সোলার এনার্জি ব্যবহার করতে পারেন, এর ফলে কিন্তু বিদ্যুৎ বিল কমে যাবে। এরপরে বিদ্যুতের ইউনিটের হিসাব রাখুন। আমরা বিদ্যুৎ বিল হাতে পেলেই বিদ্যুৎ বিল পরিশোধ করে বিলের কাগজটি রেখে দেই। আমাদের উচিত বিদ্যুৎ বিলের ইউনিটের প্রতি খেয়াল রাখা যে এই মাসে আপনি কত ইউনিট বিদ্যুৎ বিল পরিশোধ করলেন এবং এর আগের মাসে কত পরিশোধ করছেন। এই বিদ্যুৎ বিলের হিসাব রাখলেও আপনি আশা করি বিদ্যুৎ বিল কিছুটাও সাশ্রয় করতে পারবেন। এরপরে আছে অদৃশ্য বিদ্যুৎ ব্যয়। আমাদের অনেকের বাসা বাড়িতেই কিন্তু অযথা ঘন্টার পর ঘন্টা টিভি চলতে থাকে, ফ্যান চলতে থাকে, ফোনের চার্জারগুলো লাগানো থাকে, এর ফলেও কিন্তু বিদ্যুৎ বিল বেড়ে যায়। এই অদৃশ্য বিদ্যুৎ বিলের হাত থেকে বাঁচতে চাইলে অবশ্যই আপনাকে এই অপ্রয়োজনীয় বিদ্যুৎ খরচ এড়িয়ে চলতে হবে। এরপরে খারাপ সুইচ বদলানো জরুরি। আমাদের অনেকের বাসা বাড়িতেই সুইচের ওয়্যারিং খারাপ হয়ে যায়। অনেক সময় সুইচ অফ করা সত্ত্বেও লাইট জ্বলতে থাকে বা ফ্যান অফ করা সত্ত্বেও ফ্যান চলতে থাকে, এর ফলে কিন্তু বিদ্যুৎ বেড়ে যায়। এগুলো আপনার খেয়াল রাখতে হবে। এছাড়া ফ্রিজ পরিষ্কার রাখতে হবে। ফ্রিজে আপনি যত বেশি জিনিসপত্র রাখবেন ফ্রিজ তত বেশি কিন্তু নোংরা হবে, এর ফলে বিদ্যুৎ বিলও বাড়বে। ফ্রিজের নোংরা থাকলে ঠান্ডা হতে কিন্তু সময় লাগবে, এর ফলে বিদ্যুতের ব্যয় বেশি হবে কিন্তু। এছাড়া আপনাকে হাউসহোল্ড বিভিন্ন অ্যাপ্লায়েন্স কেনার ক্ষেত্রেও কিছু কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যখনই আপনি কোনো এসি, ফ্রিজ, ব্লেন্ডার মেশিন, এছাড়া ওয়াশিং মেশিন এগুলো কিনতে যাবেন, তখন একটু খেয়াল রাখবেন এগুলো যেন 5 স্টারের অ্যাপ্লায়েন্স হয়, কেননা স্টারের সংখ্যা যত বেশি হবে ততটাই কম বিদ্যুৎ ব্যয় করবে।
এগুলো একটু দামি হলেও দীর্ঘমেয়াদী সুফল পাওয়া যায়। এছাড়া আমাদের অনেকের বাসাবাড়িতে বর্তমানে ওয়াশিং মেশিন রয়েছে। এই ওয়াশিং মেশিন ব্যবহার ক্ষেত্রে একটু সাবধান হলে বিদ্যুৎ বিল অনেক অংশে কমানো সম্ভব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।